কিছু মুহূর্তের সেই সাক্ষাৎ তার গোটা জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। বন্ধুরা, একজন নিষ্পাপ গ্রামের গরিব মেয়ে, যে তার সমস্ত বই বিক্রি করে দিয়েছিল শুধুমাত্র তার বন্ধুর পড়ার জন্য। আর সেই বন্ধু আজ শহরের বড় কোটিপতি হয়ে ঝকঝকে গাড়িতে সেই গ্রামে ফিরে এসেছে। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি হল বন্ধুত্ব ও মানবতার সেই যাত্রা যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে। বহু বছর পর যখন দুজন মুখোমুখি হবে, তখন কি হবে? এবং সেই প্রশ্নটি কি যা প্রতিটি হৃদয়কে ধাক্কা দেবে? এই হৃদয় নাড়ানো গল্পের প্রতিটি মুহূর্ত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার এবং আপনার প্রিয় শহরের নামটি অবশ্যই লিখুন। বন্ধুরা, ছোট একটি গ্রাম সুরাজপুরে থাকত রাধিকা। রাধিকা ছিল গরিব মজুর রামলালের একমাত্র মেয়ে। বাবা দিনরাত অন্যের খেতে কাজ করতেন, তবুও ঘরে দুবেলা খাবার জোটানোও কঠিন ছিল। রাধিকার পায়ে ছিল ফাটা চপ্পল, একটি পুরনো সালোয়ার কামিজ যা সে সারা বছর পরত। কাঁধে থাকত ছেঁড়া ব্যাগ, যাতে থাকত কিছু বই আর একটি স্লেট। তবুও সে গ্রামের হাতে গোনা যে মেয়েগুলি স্কুলে যেতে পারত, তাদের মধ্যে একজন ছিল। অন্যদিকে ছিল বিক্রান্ত। বিক্রান্ত ছিল ঠাকুর সাহেবের একমাত্র ছেলে। সকালে চাকররা তাকে স্নান করাত, ভালো জামাকাপড় পরাত, ব্রেকফাস্ট করাত এবং ঝকঝকে সাইকেলে করে স্কুলে পৌঁছে দিত। ঘরে চাকর বাকর, ঘোড়া, বিশাল হবেলি সব কিছুই ছিল, কিন্তু বিক্রান্তের মন সব সময় রাধিকার দিকে ছুটে আসত। প্রতি দুপুরে স্কুল ছুটি হলে রাধিকা গ্রামের বাইরে পুরনো নিমগাছের নিচে বসে পড়াশোনা করত। বিক্রান্ত চুপি চুপি তার সাইকেল রেখে তার কাছে এসে বসত। তার চোখ রাধিকার বইগুলির ওপর আটকে যেত। একদিন সাহস করে বলল, রাধিকা, আমারও পড়তে ইচ্ছে করে, সত্যি পড়তে চাই, কিন্তু বাবা বলেন যে ছেলেদের শুধু জমি জায়গা আর ব্যবসা দেখতে হয়, বই তো মেয়েদের কাজ। রাধিকা তার নিষ্পাপ হাসি ছড়িয়ে বলল, না বিক্রান্ত, পড়াশোনা কারো একার সম্পত্তি নয়, পড়াশোনা সবার অধিকার। তুমি স্কুলে বিরক্ত হও, তাই না? চলো, আমি তোমাকে শেখাব। সেই দিন থেকে দুজন মিলে স্বপ্নের এক নতুন বই খুলে দিল। রাধিকার স্বপ্ন ছিল সে বড় অফিসার হবে এবং গ্রামের সমস্ত মেয়েদের পড়াবে। বিক্রান্তের স্বপ্ন ছিল সে এত বড় মানুষ হবে যে গোটা গ্রামে একটি বিশাল স্কুল বানাবে, যাতে কোনো শিশুই পড়াশোনা থেকে বঞ্চিত না হয়। প্রতি সন্ধ্যায় নিম গাছের নিচে দুজন বই ভাগ করে পড়ত। রাধিকা বিক্রান্তকে পড়াত, বিক্রান্ত রাধিকাকে তার নতুন নতুন বই এনে দিত। বন্ধুত্ব এত গভীর হয়ে গেল যে দুজন দুজনের ছাড়া অসম্পূর্ণ লাগত। কিন্তু বন্ধুরা, নিয়তি হয়তো অন্য কিছু চেয়েছিল। একদিন হঠাৎ রাধিকার বাবা রামলালের ভীষণ জ্বর হল।
গ্রামের কবিরাজ বলল, এবার শহরের বড় হাসপাতালে নিয়ে যেতে হবে, নইলে জীবন বিপন্ন। ঘরে আগে থেকেই ঋণ ছিল, ওষুধ ও চিকিৎসার জন্য এক টাকাও ছিল না। রাধিকার মা কেঁদে কেঁদে অস্থির। রাধিকা সারা রাত ঘুমাতে পারল না। সকালে উঠে সে চারদিকে তাকাল। ঘরে বিক্রি করার মতো কিছুই ছিল না। তখনই তার চোখ পড়ল তার বইগুলির ওপর, সেই বইগুলি যা ছিল তার স্বপ্নের একমাত্র ভরসা। চোখের জল লুকিয়ে সে সব বই একটি ব্যাগে ভরে বাজারে চলে গেল। একটি একটি করে সব বই বিক্রি করে দিল। যে টাকা পেল তা দিয়ে বাবাকে শহরে নিয়ে গেল, ওষুধ ও চিকিৎসা করাল। বাবার প্রাণ তো বেঁচে গেল, কিন্তু রাধিকার স্কুল চিরতরে বন্ধ হয়ে গেল। এখন তার কাঁধে সংসারের সব দায়িত্ব এসে পড়ল। এদিকে বিক্রান্তের বাবা ঠাকুর সাহেব একদিন বড় সিদ্ধান্ত শোনালেন, বিক্রান্ত, এবার তোকে শহরের বড় বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি, এখানে থেকে তুই নষ্ট হয়ে যাবি। বিদায়ের দিন এলো। দুই বন্ধু সেই পুরনো নিম গাছের নিচে শেষবারের মতো দেখা করল। বাতাসে নিস্তব্ধতা। রাধিকার চোখ থেকে অবিরাম জল পড়ছিল। সে কাঁপতে কাঁপতে বিক্রান্তের হাত ধরল এবং বলল, বিক্রান্ত, হয়তো আমি আর কোনো দিন স্কুলে যেতে পারব না। তুমি পড়ো, অনেক দূর এগিয়ে যাও, বড় মানুষ হও। বিক্রান্তের চোখও ছলছল। সে রাধিকার হাত শক্ত করে ধরল এবং বলল, রাধিকা, তুমি আমার জন্য তোমার সব বই বিক্রি করে দিয়েছ। আমি ওয়াদা করছি, একদিন অবশ্যই ফিরে আসব এবং তোমার এই ঋণ সারা জীবন শোধ করতে থাকব। শহরের বড় গাড়ি ধুলো উড়িয়ে চলে গেল। রাধিকা সেখানেই দাঁড়িয়ে রইল, হাতে ঘরের চাবি, হৃদয়ে ভাঙা স্বপ্ন আর চোখে জল। বছর কেটে গেল। বিক্রান্ত শহরে পৌঁছাল। প্রথমে বোর্ডিং স্কুল, তারপর বড় কলেজ, তারপর বিদেশ থেকে ম্যানেজমেন্টের পড়াশোনা। কঠোর পরিশ্রম করল, সংগ্রাম করল, আর আজ সে শহরের একজন পরিচিত ব্যবসায়ী। তার কোম্পানি বিক্রান্ত গ্রুপ কোটি কোটি টাকার ব্যবসা করত। সংবাদপত্রে তার ছবি, ম্যাগাজিনের কভার, বিলাসবহুল গাড়ি, বিশাল বাংলা সব কিছুই ছিল। বাইরে থেকে দেখলে মনে হতো সে জীবনের সব সুখ অর্জন করেছে। কিন্তু রাতের নিস্তব্ধতায় যখন সে তার পেন্টহাউসের বারান্দায় দাঁড়াত, তখন তার চোখ দূরে গ্রামের দিকে তাকিয়ে থাকত। তার গ্রামের মাটির গন্ধ মনে পড়ত, পুকুরের জল মনে পড়ত, আর সবচেয়ে বেশি মনে পড়ত রাধিকার সেই নিষ্পাপ হাসি। সে জানত, তার সমস্ত সাফল্যের ভিত্তি রাধিকা তার ত্যাগের মাধ্যমে তৈরি করেছিল। একদিন মুম্বাইয়ের সবচেয়ে বড় অডিটোরিয়ামে ইয়াং অ্যাচিভার অ্যাওয়ার্ডের জমকালো অনুষ্ঠান ছিল। মঞ্চে কালো স্যুট পরে হাতে ঝকঝকে ট্রফি নিয়ে দাঁড়িয়েছিল বিক্রান্ত। গোটা হল হাততালিতে মুখরিত হচ্ছিল, ক্যামেরার ফ্ল্যাশ ঝলছাচ্ছিল। কিন্তু যখন সে মাইক ধরল, তার কণ্ঠে এক অদ্ভুত কম্পন ছিল। আজ এই পুরস্কার আমার কাছে শুধু একটি ট্রফি নয়, এটি আমার সেই বন্ধুর আমানত যে নিজের স্বপ্ন মেরে আমাকে এখানে পৌঁছতে সাহায্য করেছে।
আজ আমি যা কিছু, তার আসল দাবিদার অন্য কেউ। তার নাম রাধিকা, এমন একটি মেয়ে যে তার সব বই বিক্রি করে দিয়েছিল যাতে আমি পড়তে পারি। আজ আমি সেই রাধিকাকে স্যালুট জানাই। গোটা হলে নীরবতা নেমে এলো। তারপর হঠাৎ করতালি। লোকেরা একে অপরের কাছে জিজ্ঞাসা করতে লাগল, কে এই রাধিকা? কিন্তু বিক্রান্তের চোখ ছলছল করছিল। সেই রাতে সে সিদ্ধান্ত নিল, আর অপেক্ষা নয়।
পরের দিন ভোরে সূর্য পুরোপুরি ওঠেনি। মুম্বাইয়ের ঝকঝকে রাস্তা ছেড়ে একটি কালো মার্সিডিজ হাইওয়েতে ছুটতে লাগল। পেছনে পড়ে রইল উঁচু উঁচু ইমারত, মল, ফ্লাইওভার, আর সামনে এলো ক্ষেত, গাছ, মাটির সোঁদা গন্ধ। বিক্রান্ত গাড়ির জানালা খুলে বসেছিল। বাতাস তার মুখে লাগছিল। সে চোখ বন্ধ করল, আর শৈশবের সেই ছবিটি আবার জীবন্ত হয়ে উঠল: নিম গাছ, রাধিকার বিনুনিতে বাঁধা লাল ফিতে আর তার বইগুলির সুবাস। দুপুর গড়াতে গড়াতে গাড়ি সুরাজপুর গ্রামের বাইরে পৌঁছাল। গ্রামবাসীরা অবাক, আরে, এটা তো সিনেমার গাড়ি, কোনো বড় অফিসার এসেছে নাকি? বাচ্চারা দৌড়াতে দৌড়াতে গাড়ির পিছু পিছু আসতে লাগল। গাড়ি ঠিক সেই নিমগাছের নিচে থামল, যেখানে একসময় দুটি শিশু ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। ড্রাইভার দরজা খুলল। বিক্রান্ত নামল। দামি স্যুট, ঝকঝকে ঘড়ি, কালো চশমা। কিন্তু যেই সে চশমা নামাল, গ্রামের কিছু বৃদ্ধ চিনতে পারলেন, আরে, এ তো ঠাকুর সাহেবের বিক্রান্ত! ঠিক তখনই সামনে থেকে একজন মহিলা জলের কলসি মাথায় নিয়ে আসছিলেন। পুরনো সালোয়ার কামিজ, কপালে ঘামের ফোঁটা, কিন্তু হাঁটার ভঙ্গিতে সেই পুরনো ছন্দ। যেই তার চোখ বিক্রান্তের ওপর পড়ল, কলসি হাত থেকে পিছলে মাটিতে পড়ে গেল। জল চারদিকে ছড়িয়ে গেল। বিক্রান্ত! তার কণ্ঠস্বর কাঁপছিল। বিক্রান্ত এক পা এগিয়ে গেল। তার চোখ জলে ভরে গেল। রাধিকা, আমি ফিরে এসেছি আমার প্রতিশ্রুতি পালন করতে। এক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। বাতাসও বইল না। শুধু দুজোড়া চোখ ছিল, যা বহু বছরের বিচ্ছেদের সব গল্প বলছিল। তারপর রাধিকা আঁচল দিয়ে চোখের জল মুছল এবং ধীরে ধীরে হাসল। বড় মানুষ হয়ে গেছ তুমি। আমি তো ভাবতাম হয়তো ভুলেই গেছ। বিক্রান্ত মাথা নিচু করে বলল, ভুলব কি করে? যার কারণে আজ আমি এখানে পৌঁছাতে পেরেছি, তাকে কি করে ভুলতে পারি? ভিড় আরও বেড়ে গিয়েছিল। বাচ্চারা গাড়ি ছুঁয়ে দেখছিল। বিক্রান্ত হাত জোড় করে সবাইকে নমস্কার করল এবং রাধিকাকে বলল, চলো, কোথাও একান্তে কথা বলি। দুজন নিম গাছের নিচে বসল। বিক্রান্ত তার স্যুটকোট খুলে মাটিতে বিছাল এবং রাধিকাকে বসতে বলল। রাধিকা, আমি অনেক দিন ধরেই আসতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেতাম যে তুমি হয়তো আমার ওপর রেগে আছো। রাধিকা চোখ নামাল। রাগ? আমি তোমার জন্য আমার বই বিক্রি করেছিলাম, আমার স্কুল ছেড়েছিলাম, কিন্তু কখনো ভাবিনি যে তুমি সত্যি ফিরে আসবে।
বিক্রান্ত পকেট থেকে একটি পুরনো খাম বের করল। তাতে ছিল একটি ছেঁড়া হিন্দি বইয়ের মলাট, যাতে রাধিকার নাম লেখা ছিল। এটা দেখো, তোমার সেই বই যা তুমি আমাকে সবার শেষে দিয়েছিলে। আমি আজ পর্যন্ত যত্ন করে রেখেছি। রাধিকা কাঁপতে কাঁপতে সেই মলাট হাতে নিল। তুমি এটা রেখেছ এত বছর? বিক্রান্ত গভীর শ্বাস নিল। রাধিকা, আমি যা কিছু উপার্জন করেছি, যা কিছু তৈরি করেছি, তার আসল মালিক তুমি। আজ আমি আমার সব ঋণ শোধ করতে এসেছি। রাধিকা চমকে উঠল। কেমন ঋণ? আমি তো শুধু বন্ধুত্ব পালন করেছিলাম। বিক্রান্ত উঠে দাঁড়াল। সে ড্রাইভারকে ইশারা করল। ড্রাইভার একটি মোটা ফোল্ডার নিয়ে এলো। বিক্রান্ত ফোল্ডারটি খুলে ভিড়ের সামনে জোরে বলল, শোনো সুরাজপুরের মানুষজন, আজ আমি আপনাদের সবার সামনে ঘোষণা করছি, আমার কোম্পানির অর্ধেক অংশ আজ থেকে রাধিকার। এই কাগজপত্র দেখে নিন। আসল দাবিদার সেই যে তার বই বিক্রি করে আমাকে পড়ার সুযোগ দিয়েছিল। গ্রামে প্রথমে নীরবতা, তারপর করতালি। কিন্তু রাধিকা পিছিয়ে যেতে চাইল। না বিক্রান্ত, এটা আমি নিতে পারব না। আমি যা করেছি মন থেকে করেছি, বিনিময় কিছুর আশা করিনি। বিক্রান্তের চোখ লাল হয়ে গেল। এটা বদলা নয় রাধিকা, এটা ন্যায়। যদি তুমি না নাও, তাহলে আমি এই সমস্ত সম্পত্তি আজ এখানেই পুড়িয়ে দেব। রাধিকা কেঁদে ফেলল। সে বিক্রান্তের হাত ধরল এবং হাউমাউ করে কাঁদতে লাগল। আমি কখনো ভাবিনি যে আমার সেই ছোট্ট আত্মত্যাগ এত বড় ফল দেবে। বিক্রান্ত তাকে শান্ত করল এবং ধীরে ধীরে বলল, এবার কান্না বন্ধ করো, আজ শুধু আনন্দের দিন। তারপর সে ভিড়ের দিকে ফিরে জোরে বলল, সুরাজপুরবাসীরা, আজ শুধু রাধিকার ঋণ শোধ করছি না, আজ আমি গোটা গ্রামের ঋণ শোধ করতে এসেছি। আমার কোম্পানির বাকি অর্ধেক অংশ একটি ট্রাস্টে যাচ্ছে, নিম কিসাও এডুকেশন ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যমে এখানে একটি বড় স্কুল হবে, হাসপাতাল হবে, মেয়েদের হোস্টেল হবে। প্রতিটি গরিব শিশু বিনামূল্যে বই, বিনামূল্যে ইউনিফর্ম, বিনামূল্যে খাবার পাবে। আর কোনো রাধিকা তার বই বিক্রি করবে না, এটা আমার ওয়াদা। চত্বরে প্রথমে নীরবতা, তারপর হাততালির এমন শব্দ হল যে নিম গাছটিও যেন কেঁপে উঠল। বাচ্চারা লাফাচ্ছিল, মহিলারা আশীর্বাদ দিচ্ছিলেন, বৃদ্ধদের চোখ ছলছল। এক বৃদ্ধ দাদি লাঠিতে ভর দিয়ে এগিয়ে এসে বিক্রান্তের কপালে চুম্বন করলেন এবং বললেন, বাবা, আজ তুমি প্রমাণ করে দিলে যে টাকা উপার্জন করা সহজ, কিন্তু মানুষ থাকা সবচেয়ে কঠিন। রাধিকা তখনও কাঁদছিল, তবে এখন আনন্দের অশ্রু। সে বিক্রান্তের হাত ছাড়ল না। বিক্রান্ত তাকে আস্তে করে বলল, এবার তুমি একা থাকবে না, আমরা আবার একসাথে, যেমন আগে বই ভাগ করে পড়তাম, এখন স্বপ্ন ভাগ করে নেব। সন্ধ্যা হয়ে গিয়েছিল। গ্রামের চত্বরে লণ্ঠন জ্বলছিল। বিক্রান্ত সবাইকে খাবার খাওয়াল। প্রথমবারের মতো গ্রামে এত বড় ভোজ হল। বাচ্চারা হাসছিল, মহিলারা মঙ্গল গান গাইছিল। রাধিকা বিক্রান্তের পাশে বসেছিল, যেন শৈশব ফিরে এসেছে।
রাত গভীর হয়েছিল। নিম গাছের নিচে শুধু বিক্রান্ত আর রাধিকা ছিল, বাকি সবাই বাড়ি চলে গিয়েছিল। চাঁদ উপরে জল জল করছিল। বিক্রান্ত রাধিকার দিকে তাকাল এবং ধীরে ধীরে বলল, রাধিকা, একটা কথা জিজ্ঞেস করি? বলো। এই বারো বছরে তুমি কখনো আমাকে অভিশাপ দাওনি? কখনো ভাবনি যে আমি তোমাকে ভুলে গেছি? রাধিকা চাঁদের দিকে তাকাল এবং হাসল। অভিশাপ তো অনেকবার দিয়েছি। যখন বাবার ওষুধের জন্য টাকা ছিল না, যখন মা অসুস্থ হতো, যখন গ্রামের মহিলারা খোটা দিত যে পড়াশোনা করেও ঘরে গরু মহিষ দেখতে হচ্ছে, তখন মন চাইত তোমাকে জিজ্ঞেস করতে, কোথায় তুমি? কিন্তু তারপর মনে পড়ত যে তুমি ওয়াদা করেছিলে, আর আমার বিশ্বাস ছিল যে আমার বিক্রান্ত অবশ্যই ফিরে আসবে। বিক্রান্ত মাথা নিচু করল। আমি দেরিতে এসেছি রাধিকা, অনেক দেরিতে। রাধিকা তার হাত চাপল। দেরিতে আসনি, সঠিক সময়ে এসেছ। যদি আগে আসতে তাহলে হয়তো আমি এসব নিতে ভয় পেতাম। আজ আমি প্রস্তুত। দুজন চুপ হয়ে গেল। বাতাসে নিম পাতা মরমর করছিল। বিক্রান্ত আবার বলল, কাল সকালে ইঞ্জিনিয়াররা আসছেন, স্কুলের নকশা তৈরি করবেন। নাম রাখা হবে নিমকি ছাও স্কুল, আর প্রথম শিক্ষিকা হবে তুমি। রাধিকার চোখ ঝলমল করে উঠল। সত্যি? তারপর দুজন উঠল। বিক্রান্ত রাধিকাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। দরজায় রাধিকার মা দাঁড়িয়েছিলেন। বিক্রান্ত তার পা ছুঁয়ে প্রণাম করল। মা আশীর্বাদ করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আজ তুমি আমার মেয়ের শৈশব ফিরিয়ে দিলে। রাতে বিক্রান্ত হাবেলিতে ঘুমাতে গেল না। সে গাড়িতেই রাত কাটাল, নিম গাছের নিচে। তার মনে হল যেন শৈশবের সেই রাতগুলি আবার ফিরে এসেছে। পরের দিন সকালে গ্রামে তোলপাড়। শহর থেকে ইঞ্জিনিয়ার, আর্কিটেক্টরা এসেছেন। মাপ নেওয়া শুরু হয়ে গেল। বাচ্চারা আনন্দে চিৎকার করছিল। রাধিকা প্রথমবার স্যুট পরল, বিক্রান্ত এনে দিয়েছিল। তাকে আর আগের সেই গরিব রাধিকা মনে হচ্ছিল না। তার চোখে ছিল এক নতুন ঝলক। দুপুরে চত্বরে আবার সবাই জড়ো হল। বিক্রান্ত সবার সামনে আরও একটি ঘোষণা করল, স্কুলের প্রথম ভিত্তিপ্রস্তর রাধিকা রাখবে, আর এখানে যে প্রথম শিশুটি পড়বে তার নাম হবে বিক্রান্ত, কারণ আমার জীবনের প্রথম পাঠ রাধিকাই শিখিয়েছিল। লোকেরা হাততালি দিতে লাগল। রাধিকা লজ্জা পেল। বিক্রান্ত তার হাত ধরল এবং সবার সামনে বলল, আজ আরও একটি কথা বলতে চাই। এই বন্ধুত্ব আর শুধু বন্ধুত্ব নয়, এই সম্পর্ক এখন সারা জীবনের। রাধিকা মাথা নিচু করল। তার চোখ ভরে এলো। গ্রামবাসী হাততালি দিল, শীষ বাজাল। কেউ কেউ বলল, এবার তো বিয়ের প্রস্তুতি নাও। বিক্রান্ত এবং রাধিকা একে অপরের দিকে তাকিয়ে হাসল। নিম গাছ আবার সাক্ষী হল। সন্ধ্যা নেমেছিল। চত্বরে লণ্ঠন জ্বলছিল। গোটা গ্রাম একটি পরিবারের মতো হয়ে গিয়েছিল। বাচ্চারা গোল হয়ে নাচছিল, মহিলারা মঙ্গল গীত গাইছিল। বিক্রান্ত আর রাধিকাকে মাঝখানে বসানো হল। কেউ রাধিকার কপালে সিঁদুর পরানো, কেউ বিক্রান্তের গলায় ফুলের মালা দিল। আজ গ্রামে শুধু বন্ধুত্বের উৎসব নয়, এক নতুন শুরুর উৎসব ছিল।
বৃদ্ধ দাদু আবার লাঠিতে ভর দিয়ে এগিয়ে এলেন। সবাই শান্ত হল। দাদু গম্ভীর স্বরে বললেন, বাবা বিক্রান্ত, বেটি রাধিকা, আজ তোমরা দুজন প্রমাণ করে দিলে যে সত্যিকারের বন্ধুত্ব বয়স, সম্পদ এবং সময়ের ঊর্ধ্বে। আজ তোমাদের সামনে একটি প্রশ্ন রাখছি। এই প্রশ্ন শুধু তোমাদের নয়, এই চত্বরে বসে থাকা প্রতিটি মানুষের। সবার শ্বাস বন্ধ হয়ে গেল। দাদু চারদিকে তাকালেন এবং ধীরে ধীরে বললেন, আমাদের জীবনেও কেউ না কেউ রাধিকা বা বিক্রান্ত অবশ্যই ছিল। এমন কেউ যে নীরবে আমাদের জন্য আত্মত্যাগ করেছে। কোনো বাবা মা যারা রাত দিন পরিশ্রম করে আমাদের পড়িয়েছেন, কোনো ভাই বোন যারা নিজেদের স্বপ্ন মেরে আমাদের স্বপ্ন পূরণ করেছে, কোনো বন্ধু যে আমাদের জন্য তার সময়, তার অর্থ, তার হৃদয় ব্যয় করেছে। বলুন, আমরা কি কখনো তার হাত ধরেছি? আমরা কি কখনো তাকে বলেছি, ধন্যবাদ, তোমরা না থাকলে আমি এখানে থাকতাম না? নাকি আমরাও সেই হাজার হাজার মানুষের মধ্যে সামিল হয়ে গেছি যারা সাফল্যের ঝলকানিতে তাদের সেই হীরাদের ভুলে যায়? চত্বরে নীরবতা নেমে এলো। কেউ কথা বলতে পারল না। প্রতিটি মানুষ নিজেদের ভেতরে তাকাতে লাগল। একজন যুবক উঠে দাঁড়াল, তার চোখ ছলছল। দাদু, আমার ছোট বোন আমার জন্য তার বিয়ের গয়না বিক্রি করে দিয়েছিল। আজ আমি ইঞ্জিনিয়ার, কিন্তু আজ পর্যন্ত তাকে একবারও ধন্যবাদ বলিনি। আজ গিয়ে বলবো। একজন মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার স্বামী আমার জন্য তার চাকরি ছেড়ে দিয়েছিলেন যাতে আমি আমার বাপের বাড়িতে থাকতে পারি। আজ পর্যন্ত আমি কখনো জিজ্ঞাসা করিনি যে তিনি খুশি কিনা। আজ জিজ্ঞাসা করব। একটি শিশু হাত তুলল, আমার বাবা রোজ ভোরে চারটায় উঠে খেতে যান যাতে আমাকে ভালো স্কুলে পাঠাতে পারেন। আজ গিয়ে তার পা টিপে দেব। একজনের পর একজন লোক উঠে দাঁড়াতে লাগল। প্রত্যেকেই তাদের সেই অদৃশ্য রাধিকা বা অদৃশ্য বিক্রান্তকে মনে করতে লাগল। পুরো চত্বর অশ্রু আর প্রতিজ্ঞায় ভরে গেল। বিক্রান্ত মাইক ধরল। তার কণ্ঠস্বর আবেগে ভরা। বন্ধুত্ব কখনো মরে না, এটা শুধু সময়ের অপেক্ষা করে। আর যখন সত্যিকারের বন্ধু ফিরে আসে, তখন সে শুধু সম্পদ আনে না, সে তার সাথে সেই ভরসা আনে যা বহু বছর আগে দিয়েছিল। আজ রাধিকা আর আমি আবার একসাথে, আর এই সঙ্গ এখন শুধু বন্ধুত্বের নয়, এই সঙ্গ সারা জীবনের। রাধিকা উঠে দাঁড়িয়ে সবার দিকে তাকাল। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। আজ আমিও আপনাদের সবার সামনে ওয়াদা করছি, এই স্কুল তৈরি হলে আমি নিজে এখানে পড়াব আর প্রতিটি শিশুকে শেখাবো যে আসল বড়লোকি টাকায় নয়, আসল বড়লোকি সেই সম্পর্কগুলিতে থাকে যারা নীরবে আমাদের জন্য আত্মত্যাগ করে। লোকেরা আবার হাততালি দিল। এবার করতালি শুধু বিক্রান্ত রাধিকার জন্য নয়, তাদের নিজেদের সেই না বলা হীরাদের জন্যেও ছিল।
রাত অনেক হয়েছিল। সুরাজপুর গ্রামে আজ কারও ঘুম আসছিল না। প্রতিটি ঘরে কথা হচ্ছিল, প্রতিটি হৃদয়ে একই প্রশ্ন বাজছিল, আমার সেই রাধিকা, আমার সেই বিক্রান্তকে? বিক্রান্ত আর রাধিকা নিম গাছের নিচে আবার বসেছিল। চাঁদ পুরোপুরি জলজল করছিল। বিক্রান্ত রাধিকার হাত ধরল এবং ধীরে ধীরে বলল, রাধিকা, আমাকে বিয়ে করবে? রাধিকা লাজুকভাবে মাথা নিচু করল এবং আলতো করে মাথা নাড়ল। বিক্রান্ত তাকে বুকে জড়িয়ে নিল। নিম গাছ বাতাসে দুলছিল, যেন বলছিল, আমি সব দেখেছি, আমি সাক্ষী। কয়েক মাস পর সুরাজপুরে নিমকি ছাও স্কুলের উদ্বোধন হল। রাধিকা কনের পোশাতে প্রথম ভিত্তিপ্রস্থ রাখল। বিক্রান্ত তার কপালে সিঁদুর পরাল। গোটা গ্রাম বড়যাত্রী হয়েছিল। বিয়েও সেই স্কুলের মাঠে হল, আর ঘোড়ার বদলে বিক্রান্ত রাধিকাকে কোলে তুলে নিয়ে সাত পাকে ঘুরল। আজ সেই স্কুলটি দাঁড়িয়ে আছে, তার দেয়ালে একটি বড় বোর্ড। এই স্কুলটি সেই সব রাধিকার জন্য উৎসর্গীকৃত, যারা নীরবে নিজেদের স্বপ্ন বিসর্জন দিয়েছে, যাতে অন্য কোনো স্বপ্ন পূরণ হতে পারে। বন্ধুরা, এবার আপনার পালা। আপনার ফোনে, আপনার হৃদয়ে সেই একজনকে মনে করুন যে আপনার জন্য নীরবে আত্মত্যাগ করেছে। আজই তাকে ফোন করুন, আজই দেখা করুন, আজই বলুন, ধন্যবাদ, তুমি না থাকলে আমি এখানে থাকতাম না। কারণ জীবন খুব ছোট আর সত্যিকারের সম্পর্ক অমূল্য। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তবে কমেন্টে আপনার নাম এবং শহর লিখুন এবং অবশ্যই বলুন আপনার জীবনের সেই রাধিকা বা বিক্রান্তকে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন মন ছুঁয়ে যাওয়া গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিম গাছের ছায়া চিরকাল সবুজ থাকুক।